নমস্কার বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো দারুণ স্বাদের ভেজ পোলাও। এই দেখো, খুব সুন্দরভাবে খুব চটজলদি রান্নাটা হয়ে যায়। শীতকাল থাকতে থাকতে এখন সব সবজি পাওয়া যায় বিভিন্ন ধরনের, তোমরা একবার এভাবে বানিয়ে দেখতে পারো। চলো তার জন্য কী কী লাগবে দেখে নিই। এই দেখো, এখানে ক্যাপসিকাম, গাজর, বিনস, মটরশুঁটি সব এগুলো আমি কেটে রেখে দিয়েছিলাম আগে থাকতে। এখানে পেঁয়াজ নিয়েছি একটু আর রসুন নিয়েছি। চলো এবার এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়েছি একটু সাদা তেল, দেবো জিরে, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, একটা বড় এলাচ আর একটা স্টার ফুল, দেবো দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এখানে তোমরা এটা ঘি দিয়েও বানাতে পারো, আমি এটা সাদা তেল দিয়ে বানাচ্ছি। এবার ফোড়নটা একটু ভাজা করা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দুটো পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজ দুটো দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু নরম করে ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি যে সবজিগুলো কুটে রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো আমি মিক্স করে নিচ্ছি। এবার সবজিগুলো সব দিয়ে দিচ্ছি। সবজিগুলো দেওয়া হয়ে গেলে একটু হালকা করে আমি এটা ভেজে নেব। ভালো করে মিক্স করে দিয়েছি। এ দেখো, সবজিগুলো একটু আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব কিছু কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা দেওয়ার পর এটাও আমি ভালো করে একটু নেড়ে নিলাম, একটু ভেজে নিলাম। এবার এখানে আমি মশলা দিয়ে দেব। মশলা বিশেষ কিছু দিইনি, একটু আদা রসুন আর ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। কাঁচা লঙ্কা যদি তোমরা দাও, কাঁচা লঙ্কা বাটা দিয়েও এটা করতে পারো রান্নাটা। দেখো, এবার মশলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি চালটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছিলাম, সেই চালটা আমি দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি সবজি আর মশলার সাথে। এই দেখো, খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি গরম জল দিয়ে দেব। এখানে আমি 2 গ্লাস চাল নিয়েছি, জল দেব 4 গ্লাস। তোমরা তোমাদের মাপ অনুযায়ী চালটা নিলে তার ডবল জল দেবে। যে এখানে আমি গরম জলটা দিয়ে দিলাম। এবার জলটা দেওয়ার পর একটু ভালো করে নেড়ে দেব।
খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এ দেখো নুনটা এখানে দেওয়া হয়ে গেল। নুনটা দেওয়ার পর একটু ভালো করে আরেকটু ভালো করে নেড়ে দেব। নেড়ে দেওয়ার পর এটা আমি ঢাকা দিয়ে দেব। একদম গ্যাসের আঁচটা লো করে দেব, দিয়ে এটা হতে থাকবে। এই দেখো এবার একটু আমি নেড়ে দেখছি, এটা হয়ে গেছে। অল্প একটু জল আছে, 5 মিনিট মতো বসিয়ে রাখলেই হয়ে যাবে। এবার নামানোর আগে দিয়ে দেব একটু ঘি, 1 চামচ ঘি আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ধনে পাতা কুচি। গুঁড়ো গরম মশলা থাকলে তোমরা দিতে পারো, গরম মশলাটাও এই পর্যায়ে মিশিয়ে দেবে। এবার এটা আমি আরেকটু 5 মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। এবার 5 মিনিট পর চাপাটা খুলে দেখে নেব। ভালো করে ঘি ধনে পাতা সব মিশিয়ে দেব। এই দেখো খুব ভালো করে এটা নেড়ে নিলাম। আমার আজকের এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। এই দেখো এবার এটা নামিয়ে নিয়েছি। খুব সুন্দর ঝরঝরে পোলাও খুব তাড়াতাড়ি হয়ে গেল। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখতে পারো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।